SOVT, semi occluded vocal tract exercise বা আংশিক বন্ধ ভোকাল ট্র্যাক্ট এক্সারসাইজ বলতে পারেন, নতুনদের জন্য খুবই কার্যকর। আমরা যখন গান গাই, ফুসফুস থেকে বাতাস আমাদের এই পুরো প্যাসেজটা পার হয়ে নাক এবং মুখ দিয়ে বাতাসটা বের হওয়ার চেষ্টা করে। তো এটা যদি কন্ট্রোলড না থাকে এয়ার প্রেশারটা, তখন আমাদের গলার ভেতরে প্রচণ্ড প্রেশার তৈরি হয়, যে কারণে দেখা যায় গলা ক্র্যাক করতে পারে, কিংবা অল্প গান গাওয়ার পরে আপনি টায়ার্ড হয়ে যাচ্ছেন, গান ঠিকমতো গাওয়া যাচ্ছে না। তো এটার একটা কারণ হচ্ছে এই প্রেশারটা ঠিক না থাকা, এয়ার প্রেশার ঠিক না থাকা। তো এই প্রেশারটা কিভাবে ঠিক রাখতে হয় সেটা শেখার এক্সারসাইজ হচ্ছে SOVT exercise. এটা যখন আমরা করি, অর্থাৎ লিপ রোল, টাং ট্রিলস, জি বা স্ট্র এক্সারসাইজ, এটা করলে মুখটা আমাদের আংশিক বন্ধ থাকে। যেমন এক্সাম্পল বা আংশিক বন্ধ থাকার কারণে বাতাসটা যখন বের হওয়ার চেষ্টা করে তখন পুরোটা বের হতে পারে না, তো কিছু অংশ আসলে ভেতরের দিকে চলে যায়। তখন ভেতরের থেকে আসা বাতাস এবং বাইরের থেকে, অর্থাৎ এই মুখ থেকে ফেরত যাওয়া যে বাতাসটা, এই দুটো মিলে একসাথে একটা সুন্দর প্রেশার ভেতরে তৈরি হয়। তখন গলাটা, ভোকাল কর্ডটা আরো ওপেন হয় এবং একটা স্মুথ এয়ার পাসিং এর ব্যবস্থা হয়। এটা যখন আপনারা প্র্যাকটিস করতে করতে শিখে যাবেন, তখন আপনার কন্ট্রোলড এয়ার প্রেশার আপনারা দিতে পারবেন যখন যতটুকু প্রয়োজন। SOVT exercise কিভাবে করতে হয় এটা জানার জন্য আমার আগের ওয়ার্ম আপের ভিডিওগুলো দেখলেই হবে, একই জিনিস ওয়ার্ম ডাউনের ক্ষেত্রেও এটা কাজে লাগে। আর আরেকটা এক্সারসাইজ আছে স্ট্র এক্সারসাইজ, এটা নিয়ে আরেকটা ভিডিও হয়তো করার চেষ্টা করবো সামনে। আজকে এতটুকুই, ভালো থাকবেন, thank you so much.